আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের ডাকসুর ভিপি আমাদের আবু সাদিক ভাই। তারপরে এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের ডাকসুর পরিবহন সম্পাদক আসিফ আব্দুল্লাহ ভাই, উপস্থিত রয়েছেন ডাকসুর ক্রীড়া সম্পাদক আরমান আরমান ভাই এবং সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক। সবাইকে ধন্যবাদ আমাদের এই আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত থাকার জন্য। আর যারা বিজেতা হয়েছেন তাদের মন খারাপের কিছু নাই, আসলে খেলায় হার জিত থাকবে। তো যারা জয়ী হয়েছে তাদের জন্য শুভকামনা। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এ পর্যায়ে কিছু কথা নিয়ে আসছেন আমাদের ডাকসুর সম্মানিত সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ ভাই।
সবাইকে আসসালামু আলাইকুম। সবার জন্য অফুরন্ত দোয়া, শুভকামনা এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন ডাকসুর ক্রীড়া সম্পাদক আরমান হোসেন ভাই।
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ ধরে বসেছিলাম, শুধু আল্লাহ আল্লাহ বলতেছিলাম যে কোনো ঝামেলা না লাগুক।
ভাই গতবার শিক্ষা হয়ে গেছিল না?
গতবার ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে যে দুই এক ঘন্টা ধরে শুধু বসে আছি যে শেষ হয় না শেষ হয় না। তবে এটা হচ্ছে খেলাধুলার সৌন্দর্য, যে এর ভিতরে সবকিছুই থাকবে এবং যারা বিজয় বিজয়ী হয়েছে এবং যারা যারা খেলেছে সবাই এখানে বিজয়ী। আমরা এত সুন্দর করে সবাই যে উপভোগ করেছি এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আশা করি আন্তঃহল টুর্নামেন্টে যারা যাবে এখানে আরো ভালো করে প্র্যাকটিস করবে এবং কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয় এবং খেলাধুলা সংক্রান্ত যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে সরাসরি বলবে, আমি ওটা নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আমরা রানার্স আপের পুরস্কার দিব এখন, তারপরে রানার্স আপের পরে আসিফ আব্দুল্লাহ ভাই চ্যাম্পিয়নের পরে আপনি। আচ্ছা আচ্ছা এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন আমাদের অমর একুশ হলেরই আবাসিক শিক্ষার্থী, অনাবাসিক শিক্ষার্থী, ডাকসু সম্মানিত পরিবহন সম্পাদক আমাদের আসিফ আব্দুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম। এখানে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। সর্বশেষ ম্যাচটা দেখার সৌভাগ্য হলো, অত্যন্ত চমৎকার, দেখে খুব ভালো লাগছে। তবে টানা ছয় ম্যাচ খেলছে মাসুম, আট ম্যাচ, মানে ও যে স্ট্যামিনাটা দেখাইছে এটার জন্য ওর জন্য একটা করতালি আমরা দিতেই পারি। মানে টানা আট ম্যাচ খেলা, এটা কিন্তু মানে যে সে কথা নাই, এবং একুশ পয়েন্টের খেলা, এবং শেষমেশ হিরো জিতছে, ওকে কংগ্রাচুলেশন। আর ওরা মনে হয় দ্বৈততে ফার্স্ট তোমরা চ্যাম্পিয়ন হয়েছো, তো খুবই চমৎকার খেলা হয়েছে, মানে আলটিমেটলি ঘুরায় ফিরে ওরাই সব নিয়ে গেছে, ঠিক আছে। তো এইরকম আয়োজন করার জন্য হল সংসদকে ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষার্থী বান্ধব বিভিন্ন আয়োজন হল সংসদ আরো নিয়মিত নিবে এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আসিফ আব্দুল্লাহ ভাইকে। এ পর্যায়ে কথা নিয়ে আসবেন, কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ডাকসু সম্মানিত ভিপি।
আচ্ছা, আমাদের হচ্ছে ডাকসুর কাছে একটা দাবি আছে, বিভিন্ন হলে হচ্ছে দেখি প্রাইজ মানি হচ্ছে ডাকসু থেকে দিচ্ছে, তো আমাদের হলে পর্যাপ্ত ফান্ড পর্যাপ্ত ফান্ড আমরা প্রাইজ মানি দিতে পারি না। তো সাদিক ভাইকে আগে থেকে বলতেছে আর কি, ভাই হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন টিমকে হচ্ছে প্রাইজ মানি ঘোষণা করবেন আর কি।
এই পর্যায়ে ডাবলে দুজন, সিঙ্গেল একজন।
কি অবস্থা ওগুলো?
ডাবল আর সিঙ্গেল, ডাবল
ডাবল ডাবলে দুইজন, একজন
বারো। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন রাত হইলো দুইটা বাজে, দুইটা না? তো এত রাত্রে তো খেলাধুলা করা এটা তো আনহেলদি। আমাদের সকাল সকাল ঘুমিয়ে যাওয়া উচিত। Early to bed and early to rise. তো আমি হল সংসদ অনুরোধ করবো খেলাগুলো আরো দ্রুত শেষ করা দরকার। ধারাভাষ্যকার মোবারক মাওলানা মোবারক হাফিজাহুল্লাহ। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি অমর একুশে হল সংসদের সংগ্রামী vice president Rabiul Islam, general secretary Rabiul, A G S Obaidur Rahman Hasib, অভ্যন্তরীণ ক্রীড়া সম্পাদক, বহিরাঙ্গন ক্রীড়া সম্পাদক এবং যারা এখানে খেলাধুলা করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার একটি সুন্দর আয়োজন হয়েছে মনে হচ্ছে। ডাকসুর পক্ষ থেকে যেহেতু আপনারা বলেছেন, আমরা এখানে যতজন আছেন চ্যাম্পিয়ন এবং runners up, table tennis, badminton, সবাইকে পাঁচশো করে দেওয়া হবে।
ভাই দর্শকরা,
জন প্রতি পাঁচশো করে দেওয়া হবে, তাহলে মোট হচ্ছে কত হয়?
ভাই দর্শকরা পাবে না ভাই দর্শক।
ছয় হাজার টাকা আপনাদেরকে আমাদের ডাকসুর স্পোর্টস সম্পাদক পৌঁছে দিবে। তো আশা করছি এই ধরনের খেলাধুলা অব্যাহত থাকবে আর ডাকসু সবসময় আমাদের পাশে থাকবে। আর আশা করছি আপনারা ডাকসুকে নিয়ে বিশেষ সমালোচনা করবেন, যে যত বেশি সমালোচনা করবেন আমরা তাদেরকে তত বেশি ভালোবাসি। আমরা আমরা তো মানুষ, মানুষ হিসেবে আমাদের ভুল হতে পারে। তো এই ভুলগুলো ধরে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের, প্রশংসা করার দায়িত্ব যেমন আপনাদের, ভুলগুলো ধরে দেওয়ার দায়িত্ব আপনাদের। তো আমরা এই ধরনের কনস্ট্রাকটিভ ক্রিটিক সেগুলোকে পছন্দ করি। আশা করছি আপনারা, আমরা আমরা সবাই মিলে আমাদের এই স্বপ্নের ক্যাম্পাস, স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ভিপি সাদিক কায়েম ভাইকে। দুইজন ছিল, সালমান এবং মোবারক।
ভাই দর্শকটা পাবে না ভাই, দর্শকরা কিছু রিজার্ভ করে তো।
আমরা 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 চাইলে হল সমিতির উদ্যোগে একটা বারবিকিউ করতে পারি। সেই বারবিকিউতে আমাদের ভিপি ভাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। আমরা ইনশাল্লাহ একটা বারবিকিউ আয়োজন করবো হল সমিতির উদ্যোগে।
হাততালি হাততালি।
এ পর্যায়ে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের দিকে যাচ্ছি। প্রথমে টেবিল টেনিস প্রতিযোগিতা। টেবিল টেনিস প্রতিযোগিতার দ্বৈত দ্বৈতে রানার্স আপ হয়েছে রাজিমুল ইসলাম মুন ভাই এবং শ্রাবণ ভাই। পুরস্কার তুলে তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত ভিপি এবং ক্রীড়া সম্পাদক আরমান হোসেন ভাই, সাদিক কায়েম ভাই।
এইবার থেকে নাও, এইবার থেকে নাও, আলো আসবে ভাই।
পুরস্কার গ্রহণ করছেন রানার্স আপ রাজিমুল ইসলাম মুন ভাই এবং শ্রাবণ ভাই।
সেই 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 সেরা ভাই, দুজনে দুটা, দুজনে দুটা, দুজনে দুইটা।
ওরে লাইটিং!